রামনগর বিধানসভার অন্তর্গত রামনগর দুই ব্লকের পালধুই গ্রাম পঞ্চায়েতে পালধুই নিউ তরুণ সংঘ পাঠাগার এর আমন্ত্রণে শ্রী শ্রী সরস্বতী মাতার পূজার্চনা ও অন্ন মহোৎসব ও রক্তদান শিবির অনুষ্ঠান এ উপস্থিত হয়ে শুভেচ্ছা বিনিময় করলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য ও বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় শ্রী দীপক স্যার মহোদয়। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য সম্মানীয় রিজিয়া বিবি মহোদয়া, দেপাল গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান রঞ্জন পাত্র মহাশয়, পালধুই গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তপন প্রধান মহাশয়, অধ্যাপক সত্যসুন্দর সামন্ত সহ ক্লাবের পক্ষে রাজীব নায়ক, সুরজিৎ পাত্র সহ ক্লাবের সকল কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। প্রত্যেক রক্তদাতাদের হাতে চারা গাছ তুলে দিলেন এবং দীপক স্যার সবুজায়নের বার্তা দিলেন। তারা বলেন, একটা গাছ একটা প্রাণ, সকলকে গাছ লাগাতে হবে। গরমের তাপপ্রবাহ দিন দিন বেড়ে চলেছে। মিলন প্রতির সাথে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
পাঠাগারের ব্যবস্থাপনায় বাগদেবীর আরাধনা উপলক্ষে আজকের এই রক্তদান শিবিরে বহু মানুষ এখানে এসছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। রক্তদান একটি মহতী দান, রক্তের কোনো বিকল্প নেই। আমরা রক্ত টাকা দিয়েও কিনতে পারি না, তাই মুমূর্ষু রোগীর রক্তের প্রয়োজন হলে মানুষকেই পাশে দাঁড়াতে হয়। এবং আজকের দিনে যেভাবে ব্লাড ব্যাঙ্কগুলোতে রক্তের সংকট দেখা দিয়েছে, এই ধরনের স্বেচ্ছাসেবী সংস্থা যে উদ্যোগ নিয়েছে তাদের জন্য আমি ধন্যবাদ জানাবো ক্লাবের সম্পাদক, সভাপতি এবং আমাদের মধ্যে আজকে উপস্থিত আছেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য রিজিয়া বিবি মহোদয়া এবং দেপাল গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান রঞ্জন পাত্র মহোদয় এবং পালধুই গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান সম্মানীয় তপন প্রধান মহোদয় এবং সংস্থার অন্যতম কর্মকর্তা রাজীব নায়ক। আমি সবাইকেই শ্রদ্ধা শুভেচ্ছা জানাবো। তারা অক্লান্ত পরিশ্রম করে এই প্রত্যন্ত গ্রামের মধ্যে চলতে চলতে গুটি গুটি পায়ে ছাব্বিশতম বর্ষে পদার্পণ করলো। এলাকাবাসী।
অনেক ধন্যবাদ এই তরুণ পালধুই তরুণ সংঘ ও নিউ নিউ তরুণ সংঘ ও পাঠাগারকে, কারণ কি এরা আজকে নয়, দু হাজার দশ সালে ঠিক সরস্বতী পুজোর দিন এই ক্লাবের প্রতিষ্ঠা হয়েছিল। আজকে নানা বলতে বলতে ছাব্বিশ দু হাজার সালে এবার ছাব্বিশ বছরে পদার্পণ করলো। খুব ভালো লাগছে, অনেক অনেক ধন্যবাদ জানাই। এরা শুধু আজকে যে রক্তদান শিবির তা নয়, তার সাথে সাথে অন্নদান শিবির করেছেন, বস্ত্রদান শিবির করেছেন, এলাকার কচিকাঁচাদেরকে নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা, বিভিন্ন খেলাধুলার মাধ্যমে আজকে এই সরস্বতী পুজোর অনুষ্ঠানকে খুব সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করে তুলেছেন। তার জন্য এই ক্লাব প্রতিষ্ঠানকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকে যারা এগরা ব্লাড ব্যাংক থেকে যারা এসছেন ডাক্তারবাবুরা, তার সাথে সাথে এই এলাকার মানুষেরা মানুষের মুমূর্ষু রোগীর কথা ভেবে ব্লাড দেওয়ার জন্য, অর্থাৎ রক্ত দান করার জন্য এসছেন। তার মধ্যে অনেক মহিলা রয়েছে, খুব ভালো লাগছে তাদেরকে দেখে যে তারা উৎসাহিত যে মানুষের পাশে দাঁড়াতে হবে। আমরা সমাজে প্রতিষ্ঠিত হতে গেলে এটাই হচ্ছে আমাদের করণীয়। ক্লাব প্রতিষ্ঠানকে আমাদেরকে উৎসাহ দেওয়ার দরকার রয়েছে, কারণ কি তারা হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মকে বার্তা দিয়ে যেতে চায় যে সমাজসেবামূলক কাজ করতে হবে। তার মধ্যে একটি মহৎ কাজ হচ্ছে রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে আজকে উপস্থিত হতে পেরে আমার খুব ভালো লাগছে। যারা উপস্থিত হয়েছিলেন, যারা আমাদের আচার্যকুল উপস্থিত ছিলেন, রামনগর কলেজের বিশিষ্ট সমাজসেবী দীপক স্যার মহাশয় উপস্থিত আছেন, আরও অন্যান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন, প্রধান উপপ্রধান, এলাকার জনপ্রতিনিধি থেকে শুরু করে সমস্ত মানুষের যারা সাহায্য করেছে, এলাকার সমস্ত মানুষকে আমি বার্তা দিতে চাই, আসুন এভাবেই আমরা মানুষ মানুষের পাশে থেকে মানুষের সেবার কাজে নিয়োজিত হই। আর এই তরুণ সংঘকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকে ছাব্বিশ বছর বলবো না, একশো ছাব্বিশ বছরে পদার্পণ করুক।